এ আশিক রাসূল, আমার নবীর কত মায়া, সাত আসমানে গিয়ে উম্মত ভুলে নাই, সাত আসমানে গিয়ে উম্মত ভুলে নাই, উম্মত ভুলে নাই, উম্মত ভুলে নাই। আল্লাহ সাত আসমান সাত জমিন দেখাইলেন, সূর্য চন্দ্র আকাশ জমিন ভ্রমণ করিয়া বন্ধু এক মন ব্যথা লইয়া দুনিয়ায় আসবে। আল্লাহ কয় হতে পারে না, আমার বন্ধু বেজার হইয়া যাবে, হতে পারে না। বলুন বন্ধু আপনার চাহিদা কি? বলে আল্লাহ আমার গুনাহগার উম্মত তো মেরাজ করতে পারবে না। আল্লাহ বলে বন্ধু আপনাকে হাদিয়া দিলাম পাঁচ ওয়াক্ত নামাজ, এই নামাজ আপনারে আমি হাদিয়া দিয়া দিলাম। আপনার কোনো বান্দা, আপনার কোনো উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ে, আমার কোনো বান্দা বান্দি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি ওয়াদা দিলাম আপনার মেরাজ হইছে সাত আসমানের উপরে, আর আপনার উম্মতের মেরাজ হবে আমার সঙ্গে জমিনে। আমরা যারা এতিম দেখব, মাদ্রাসায় অনেক এতিম থাকে, আপনার বাড়ির আশপাশে যারা এতিম আছে, সাবধান, টাকার গরমে এতিমের সঙ্গে কঠোরভাবে কথা বলবেন না, এতিমদের সঙ্গে ধমক দিয়ে কথা বলবেন না। আল্লাহ বলেন এতিমের সঙ্গে যদি তুই খারাপ আচরণ করস, আমি আল্লাহ যে বরদাস্ত করতে পারি না। নবী বলেন এতিমদেরকে যারা মহব্বত করবে, এতিমদেরকে যারা ভালোবাসবে, এতিমের মাথায় যারা হাত বোলায়া দিবে রে, আমি নবীও এতিম ছিলাম, ওয়াদা দিলাম কিয়ামতের ময়দানে রোজ হাসরের দিনে জান্নাতে ওই লোকটা আমার সঙ্গে বসবাস করবে। চিৎকার দিয়া কোন সুবহান। আপনার মালিক আপনার প্রতি সন্তুষ্ট, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন তখন বন্ধু যে পনেরো দিন কাঁদছে, এত কান্না নবী কাঁদছে রে, আসমানের দিকে তাকায়া বলতো, মালিক, মক্কার মানুষ আমারে বলে আপনি আমারে ভুলে গেছেন গো, আল্লাহ আপনি কি সত্যি আমারে ভুলে গেলেন, ভুলে গেলেন, ভুলে গেলেন? আল্লাহ তার বন্ধুরে সান্ত্বনা দেওয়ার জন্য সূরা দোহাটা নাজিল করিয়া জানায়া দেয়, না বন্ধু না, আপনারে কেমনে বলি, আপনারে বলতে পারি না। সূরা দোহা নাজিল করে তার শুরুতেই দুইটা কসম করছে, জোরে কোন কয়টা? আরো জোরে, সবাই মিলে দুইটা কসম। আল্লাহ দুইটা কসম করে বলে, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা।